বড় সিদ্ধান্ত নিতে চলেছেন রাজ্যপাল, বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু। দুর্গাপুজো পর্যন্ত রাজ্যে কেন্দ্র বাহিনী মোতায়েন রাখার ব্যবস্থা করা হোক। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করে এই আর্জি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার রাজভবনের দুয়ারে পৌঁছাতে গিয়েও রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারেননি শুভেন্দু। পুলিশি বাধার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। এরপর রবিবাসরীর সন্ধ্যায় ফের একবার শতাধিক BJP কর্মী সমর্থককে নিয়ে রাজভবনে বোসের দুয়ারে শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে জেলায় জেলায় BJP কর্মীরা ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছে অভিযোগ তুলেছেন BJP. বহু কর্মী সমর্থককে ইতিমধ্যেই ঘর ছাড়তে হয়েছে বলে দাবি পদ্ম শিবিরে। যারা ঘর ছাড়া তাদের যথাযথ নিরাপত্তা দিয়ে যাতে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হয়, বোসের দুয়ারে সেই আর্জিও জানিয়েছেন শুভেন্দু। পাশাপাশি যারা আক্রমণ চালাচ্ছেন বলে অভিযোগ, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও আর্জি জানিয়েছেন তিনি। ভোট পরবর্তী গোলমালে যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের বিষয়টিও রাজ্যপালের কাছে তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি, দুর্গাপুজো পর্যন্ত যেন রাজ্যে কেন্দ্র বাহিনী মোতায়েন থাকে, ফলে কিছুটা হলেও অশান্তি কমতে পারে রাজ্যে।